আব্দুল মুমিন আলাউদ্দিন সাহেব পাক পাঞ্জাতনের পাঁচটি ফুল দিলেন।
ঠিক না? যারা বয়স্ক মুরব্বী আছেন ভোট দিয়েছি, তারা তো ভোট দিবেনি। নতুন প্রজন্ম যারা এবার যাদের ভোট উঠছে তাদের ভোট আমি মোমবাতির পক্ষে চাই। দেখি কে একটু হাত উঠায় বলতে পারে? বলেন না কে? এই নতুন প্রজন্মের ভোটটা, আমরা নতুন প্রজন্মের ভোটটাকে মোমবাতির পক্ষে পাবো। মা বোন সকলকে বলতেছি নারায়ে তাকবীর। আমাদের প্রার্থী আছেন রে? কে? মার্কাটা কি? কোনো অজুহাত নাই। আমার মুমিন সাহেব বললে গেছেন। আপনাদের কাছে অনুরোধ রাখছি, আবারও আপনাদের মাঝে আমরা ক্যান্ডিডেট সহ আসবো। আজকে শুধু স্বল্পতা, সময় স্বল্পতা নিয়ে সেখানে আসা হচ্ছে। আপনারা সকলে মোমবাতিতে আগামীতে ভোট দেওয়ার আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মারহাবা। এখন আপনাদের আকাঙ্ক্ষিত সুন্নিয়ত। পাঁচটি করে।